আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আকিজ গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে জয়েনিংয়ে ১৫,০০০ টাকা বেতনে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এরকম নিয়মিত চাকরির নোটিফিকেশন যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। প্রথম পদের নাম হলো ড্রাইভার, প্রাইভেট কার অথবা জিপ বা ফোকলিফট ড্রাইভার। অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫, বেতন হবে ১৫ থেকে ১৭,০০০ টাকা। এছাড়াও ভ্রমণ ভাতা রয়েছে। এই পদে ইন্টারভিউ নেওয়া হবে ২৪ আগস্ট ২০২৪ শনিবার সকাল ৯টায়, ঠিক আছে? শুরু হবে সকাল ৯টায় ইন্টারভিউ। কতক্ষণ ইন্টারভিউ টাইম সেটি কিন্তু স্পষ্ট উল্লেখ নেই, একটু ভালোভাবে খেয়াল করবেন। ২ নম্বর পদের নাম হলো পেপার কাটিং সহকারী, ফ্যাক্টরির জন্য অষ্টম শ্রেণী পাশ হলেও হবে। মাসিক বেতন হবে ১০ থেকে ১২,০০০ টাকা। পেপার কাটিং সহকারী পদে সাক্ষাৎকার তারিখ হলো ২৫ আগস্ট ২০২৪ রবিবার সকাল ৯টায়। ৩ নম্বর পদের নাম হলো পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী, অর্থাৎ সিকিউরিটি গার্ড। অষ্টম শ্রেণী পাশ হলে হবে, ৫ ফুট ৬ ইঞ্চি থাকতে হবে উচ্চতা, ১ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনাকে যখন ইন্টারভিউতে জিজ্ঞেস করবে আপনি কোথাও চাকরি করছেন কিনা, করেছি, যে কোনো একটা কোম্পানির নাম বলে দিবেন, আমি অমুক কোম্পানিতে এত বছর সিকিউরিটি চাকরি করছি, এইভাবে বললে হয়ে যাবে, ঠিক আছে? এখানে ১ বছরের অভিজ্ঞতার কথা বলা হয়েছে, কিন্তু অভিজ্ঞতা না থাকলেও হবে, বলবেন আমি চাকরি করেছি। মাসিক বেতন হবে ১৫,০০০ টাকা, বয়স সর্বোচ্চ ৩৫ বছর। ইন্টারভিউ হবে ২৬ আগস্ট ২০২৪ সোমবার সকাল ৯টায়। আশা করি পদের বিবরণগুলো বিস্তারিত বুঝতে পেরেছেন। অন্যান্য সুযোগ সুবিধা পাবেন আবাসন ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা সেবা সুবিধা। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে, অবশ্যই এটি খেয়াল রাখবেন, ঠিক আছে? ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র প্রয়োজন হবে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনার ফোন নাম্বার, জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি, বায়োডাটা।
জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ সরাসরি সাক্ষাৎকারের নির্ধারিত তারিখ ও সময়ে ৮ দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, ২, বড় মগবাজার, ঢাকা ১২১৭ এই ঠিকানা আপনাকে ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে? আগ্রহীরা অবশ্যই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে, তাই শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিয়মিত চাকরির নোটিফিকেশন যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।